নামাজ পড়ে এসে ছেলের কবরের কাছে দাঁড়িয়ে আছেন বাবা। কবর থেকে সরে যাওয়া মাটি ঠিক করে দিচ্ছেন। অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আছেন ছেলের কবরের দিকে। বলছি milestone স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী জুনায়েদ হাসানের কথা। milestone এ বিমান দুর্ঘটনায় নিহত এ ছাত্রের বাবা আজ তার স্বপ্ন হারিয়েছেন।
ট্রেনিং দিতে যাই কতগুলি ফুল জ্বলল, কত মায়ের বুক খালি হইল। এইসব লোকাল এলাকায় এগুলি ট্রেনিং দেওয়া মানুষের মনের মধ্যে এখন শুধু হাহাকার, শুধু হাহাকার। অভিযোগ কি করবো ভাই, অভিযোগ কি করবো, অভিযোগ করার কিছু নাই। সরকার যদি এই দেশের জনগণের কথা ভাবতো তাহলে এইভাবে এই এলাকার এরকম হইতো না, এরকম মানুষের নিরীহ বাচ্চাদের উপরে এরকম বিমান বিধ্বস্ত হইতো না। ভালো বিমান যদি হইতো, এরকম যদি পরিকল্পনা করে তারা বের হইতো, তাহলে তো আর হইতো না। শয়ে শয়ে বাচ্চাদের লাশ। আল্লাহরে বলছি, আল্লাহ শুধু খালি একবার দেখার ব্যবস্থা করে দিও। আল্লাহ আমার দেখাইছে আমার ছেলেটা। কেউ জানি পাইছিল আইডিটা, সর্বপ্রথম আইডিটা ফেসবুকে দিছে। চীনমন্ত্রী নিছিল কুয়েতে, এখানে উত্তরা, ওরা ওইখান থেকে টাকা নিয়ে গেছে। আমার ছেলের কোনো আবদার নাই, যা দিতাম তাই খুশি, যা দিতাম তাই খুশি।
লাজুক প্রকৃতি ছিল না?
খুব চঞ্চল ছিল, সবার সাথে মিশুক ছিল, যা দিতাম তাই, যা বলতাম তাই করতো,
যেদিন স্কুলে গেছিল ওদিনকে আপনাকে দেখছিল সে সকালে ঘুম থেকে উঠে?
কোনো কথা না। আমি দিয়ে আসছি এখান থেকে, আমি দিয়ে আসছি। বড় ছেলেটা ওই পাশে ছিল, বড় ছেলেটা আল্লাহ বাঁচায় রাখছে, ছোট ছেলেটা নাই, ভালো নাই। কোচিং করাইবো দেখা ওইখানে ছিল, কোচিং না করলে তো 1টা বাজে ছুটি হয়েছে, আইসা পড়তো সবার সাথে, ওর লগে বন্ধু বান্ধব যেত। কোচিং না করালে ম্যাডামরা শুধু খালি বলে কোচিং করেন না কে, কোচিং করেন না কে। এই জন্য 3:30টায় ছুটি হয়, নাহলে 1টায় ছুটি হয়ে যায়। এই কোচিং করতে যাইয়া ওইখানে 7টা বাজে যায়, 3:30 বাজে আসে, এর মধ্যে একটা না। এখন ম্যাডামেদের পিড়ে ঠেলায় কোচিং এ না দিয়েও পারি না। সারা দেশ সারা বিশ্ব এই বাচ্চাদের জন্য পাগল হয়ে গেছে গা, সারা বিশ্ব। এমন কোনো মা নাই, বাপ নাই এরকম বাচ্চাদের জন্য। আমি কি জানতাম আমার ছেলে আর আসবে না? সে যে গেল, দিয়ে আসলাম। খালি বললাম যে আব্বু খাবারটা খাইও ঠিক মতন, পানি খাইও, গরমের দিন। দিয়ে এসে পড়ছি সকালে।
যাবো 3টা বাজে, 1টা বাজে শুনি এই অবস্থা, 3টা বাজে যাই, 3:30টায় ছুটি, আধা ঘন্টা আগে গিয়ে বসে থাকি। সকাল স্কুল সবার আগে যাই এখান থেকে, 8টায় স্কুল, 7টায় এখান থেকে যাই, অথচ 5 মিনিটের রাস্তা না। যানজট হইব দেখা, সব একসাথে হইব দেখা। আমার ছেলেদের আমি এইভাবে সেফটি দিয়ে রাখছি, কোথাও যাই বাসায় খেলাধুলা আছে দুই ভাই, কোনো বন্ধু বান্ধব নাই, ওরাই বন্ধু বান্ধব, এইভাবে থাকছে।
নয়ানগর স্কুলের পাশে তার পৈতৃক বাড়ি। বাড়িতে চলছে শোকের মাতম। নয়ানগর মসজিদের পাশেই তাদের পারিবারিক কবরস্থানে দাফন করা হয় জুনায়েদকে। নামাজ পড়ে বাবা আসলাম সন্তানের জন্য কবর জিয়ারত করেন। পৃথিবীর সবচেয়ে বড় বোঝা পিতার কাঁধে সন্তানের লাশ। এখন সে বোঝা বইছেন জুনায়েদ হাসানের বাবা। এলাকাবাসী বলছেন জুনায়েদ অনেক শান্ত ও ভদ্র ছিলেন। পুরো এলাকায় শোকের মাতম বইছে।
ছেলেটা খুবই ভালো ছিল, মেধাশক্তিও ভালো ছিল। হঠাৎ করে একটা বেকার শব্দ হলো, আমরা ডিয়া বাড়িতে ছিলাম। পরে ওনার জামাই, আমরা যে মুরব্বী চাকরি করি, ওনার জামাই বলতেছে এদিক দিয়ে আসেন না, কারণ হচ্ছে এদিক দিয়ে বিমান পড়ছে। আমরা ঘুরে খালপাড় দিয়ে আসার পরে বাসায় আসছি। বাসায় আসার পরে ওনার যার বাচ্চা মারা গেছে সে আমাকে ফোন দিছে।
আসলাম সাহেব।
হ্যাঁ, আসলাম ভাই বলেছে, ভাই আমার বাচ্চা নাই, তাড়াতাড়ি আসেন, আব্বারে নিয়ে আসেন।